ভাবি রিভাইভ প্লিজ।
আসে সেই গো বসন্ত বাতাসে। বিগ ফ্যান ক না রিভাইভ দেবো।
হাই শোন, হাই শোনা, হাই শোনা, তুমি রিভাইভ দিবে না তোমার হোগা মারা দেবে নিমিতে এক্ষুনি। ওই যে দিছে।
বিগ ফ্যান ক, বিগ ফ্যান ক, ক আপু বিগ ফ্যান।
আপু আপনি হাফ প্যান্ট পরছেন, আমি বিগ ফ্যান কেমনে করবো? ওই সোজা কিন্তু দুইটা এনিমি।
তাহলে তুই আমারে ভাবি ক, ভাবি না করে রিভাইভ দিব না।
আচ্ছা কইবেন তুই রিভাইভ আগে দে।
আগে ভাবি ক,
আগে টোকেন তো গুছা, ভিখারিরে ভাবি ডাকি না সরি।
আগে ভাবি ক। তুই যদি আমারে ভাবি না কইছিস আমি তোর রিভাইভ দিব না, দিব না, দিব না।
বললাম তো ভিখারিরে ভাবি ডাকি না। আগে টোকন গুছা, ভাবি ডাকবানে। <laughs> সামনে এনিমি আপু, আপনার হাফ প্যান্ট খুলে দেবো এখন।
হুম, এত সস্তা হাফ প্যান্ট খোলা, আমি সুপার গ্লু লাগাইছি।
রুকো বেবি, তোমার হাফ প্যান্টের দিকে ওদের নজর পড়েছে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ নেশার আমি ভয় পাই নাকি এনিমিরে?
আরে গাড়ি নেই, গাড়ি নেই, তোর লেফটে গাড়ি নাটকে।
হ্যাঁ দেখো দেখো দেখো। শালার মাথা বরাবর মারতে গেলাম, পারলাম না। বন্ধুর বাড়ি ফুলের গন্ধ আমার বাড়ি আসে সেই গো বসন্ত বাতাসে, সেই গো বসন্ত বাতাসে।
বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান রঙের ফুল। ওই যাবি সামনে হয়নি। মির্জাপুরের মতো একটা কাজ কর। হ্যাঁ ঠিক আছে, ওকে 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 ওকে, আরেকটা।
তোর আমার কোন অ্যাঙ্গেলে বট মনে হয়? আমি বিটুকের ছোট বোন।
ওকে, বিগ ফ্যান আপু, রিভাইভ প্লিজ।
আরে বিটুকে তো আমার বিটুকে তো আমার প্রপোজ করছিল, কিন্তু আমি তোর রিজেক্ট কইরা দিছি, জানোস?